আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেন না আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্তধামে আগুন দেখে আলো ভেবেছি আলোয় আমার হাত পুড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে মায়ায় অন্ধকারে মিশে থেকেছি কেউ আমাকে শিরোপা দেয় কেউ দু চোখে তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না